রাত ৮, ৯ এবং ১০-এর আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুফতি আব্দুল মতিন আহমদে আছি আপনার সাথে। আপনি চিত হয়ে শুয়ে চোখ বুজে লম্বা করে দম নিয়ে ছাড়ুন ধীরে ধীরে, শরীরটা শিথিল করে দিন। চোখের মণি দুটো সামান্য একটু উপর দিকে তুলে রাখুন। এবার উল্টো দিকে গুনে ৫০, ৪৯, ৪৮, ৪৭, ৪৬, ৪৫, ৪৪, ৪৩, ৪২, ৪১, ৪০, ৩৯, ৩৮, ৩৭, ৩৬, ৩৫, ৩৪, ৩৩, ৩২, ৩১, ৩০, ২৯, ২৮, ২৭, ২৬, ২৫, ২৪, ২৩, ২২, ২১, ২০, ১৯, ১৮, ১৭, ১৬, ১৫, ১৪, ১৩, ১২, ১১, ১০, ৯, ৮, ৭, ৬, ৫, ৪, ৩, ২, ১। আবার একটু গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়ুন নিঃশ্বাস। নিঃশ্বাস নেওয়ার সময় খেয়াল রাখুন যে সৃষ্টি থেকে জীবনী শক্তিগুলো আমার ভেতরে প্রবেশ করছে। আর নিঃশ্বাস ছাড়ার সময় খেয়াল করুন আমার শরীরের মধ্যে যত দূষিত পদার্থ আছে সবগুলো বার হয়ে যাচ্ছে। আপনার যেখানে সবক আছে ঠিক সবকের মাকামে আল্লাহ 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 আপনি খেয়াল রাখুন এবং পা থেকে মাথা পর্যন্ত শিথিল করুন। তারপর মনে মনে বলুন, আমি আমার স্বপ্ন মনে রাখতে চাই, আজ একটা স্বপ্ন মনে রাখব। তিনবার বলুন জিকিরের সাথে। আপনি সবকের মাকামে আল্লাহ আল্লাহ খেয়াল রাখুন আর বলুন, আমি আমার স্বপ্ন মনে রাখতে চাই, আজ একটা স্বপ্ন মনে রাখব। আমি আমার স্বপ্ন মনে রাখতে চাই, আজ একটা স্বপ্ন মনে রাখব। এরপরে আপনি ঘুমিয়ে পড়ুন। এখন ১ থেকে ৫ পর্যন্ত গোনার কোনোই প্রয়োজন নেই। রাতে বা সকালে যখন জাগবেন স্বপ্নটি আপনি লিখে ফেলুন।